রাঁচিতে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah এর সঙ্গে বৈঠক করলেন রাজ্যের অর্থমন্ত্রী Chandrima Bhattacharya. ইস্টার্ন জোনাল কাউন্সিলের বৈঠকে Chandrima Bhattacharya ছাড়াও অংশ নিয়েছিলেন ঝাড়খণ্ড ও উড়িষ্যার মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেন এবং মোহন চরণ মাঝি, বিহারের উপমুখ্যমন্ত্রী সম্রাট চৌধুরী। এদিন গুরুত্বপূর্ণ বৈঠক হয়েছে বলে জানান পশ্চিমবঙ্গের অর্থমন্ত্রী। তিনি বলেন, বাঁধ তৈরি নিয়ে যে সমস্যা রয়েছে সেগুলি বাংলা, বিহার, উড়িষ্যা, ঝাড়খণ্ড চার রাজ্যকে নিজেদের মধ্যে বসে সমস্যার সমাধান করার নির্দেশ দিয়েছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah. এছাড়া কেন্দ্রের কাছে ব্যাকওয়ার্ড রিজিয়ন ফান্ডের যে 2330 কোটি টাকা প্রাপ্য রয়েছে বাংলার, বৈঠকে সেই বিষয়টি চন্দ্রিমা তুলে ধরেছেন বলে জানান।
আমাদের প্রাপ্য আছে বিহার, উড়িষ্যা এবং ঝাড়খণ্ড, এই চারটে রাজ্য নিয়েই কিন্তু এই যে পূর্ব ভারতের যে পরিষদের মিটিং হয় এই চারটে রাজ্যকে নিয়ে। তো এই চারটে রাজ্যের মধ্যে বাঁধ বানানো নিয়ে অথবা ডিসিল্টেশন সেগুলো নিয়ে যে সমস্যাগুলো আছে সেগুলো এজেন্ডার মধ্যে ছিল, সেগুলো নিয়ে সকলকে বসে চারটে রাজ্যের যার যার সাথে আছে আর কি তাদের মধ্যে বসে আধিকারিকদের সেইগুলো নিয়ে কথা বলতে, আলোচনা করে তার সমাধান ঠিক করতে নির্দেশ দিয়েছেন মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী। এবং তার সাথে সাথে এজেন্ডার মধ্যেই ছিল যে আমাদের একটা ব্যাকওয়ার্ড রিজন ফান্ড, সেটা আমাদের প্রাপ্য আছে 2330 কোটি টাকার মতন, সেটা আমাদের এখনো পর্যন্ত আমরা সেটা পাইনি। যদিও ব্যাকওয়ার্ড রিজন ওই স্কিমটা বন্ধ হয়ে গেছে, কিন্তু এইটা তার স্কিম বন্ধ হওয়ার আগেই যে কমিটমেন্ট ছিল সেই কমিটমেন্ট অনুযায়ী কিন্তু আমাদের প্রাপ্য, সেটা আমরা তুলেছি, আমি সেই প্রসঙ্গ তুলেছি, এজেন্ডাতেও ছিল। এবং সেটা নিয়েও মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী তিনি সংশ্লিষ্ট আধিকারিককে এ বিষয়ে ভালো করে দেখতে বলেছে।
Regarding fencing between West Bengal in Bangla.
BSF का जो फेंसिंग के BSF এর যেটা মানে চাহিদা তার ফেন্সিং এর জন্য আমরা খুব সচেতন, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী খুব সচেতন, কারণ এটা ন্যাশনাল সিকিউরিটির ব্যাপার এবং যেখানে যতটা সম্ভব তাড়াতাড়ি করে এই অ্যাকুইজিশন অর্থাৎ অধিগ্রহণ করা হচ্ছে, বিএসএফ কে দেওয়া হচ্ছে, সেটা পুরো তথ্য, সে তথ্য আমরা আজকে পেশ করেছি। এবং তার সাথে সাথে এটাও আমরা বলতে চাই যে সবসময় কনজেস্টেড এরিয়া থেকে ঝট করে সবাইকে মানুষকে তো তাড়িয়ে উঠিয়ে দেওয়া যায় না, সুতরাং এটা প্রসেসটা চলছে। নিশ্চিতভাবে ন্যাশনাল সিকিউরিটির কথা আমরা অনেক অত্যন্ত সচেতনভাবে এটাকে মনে রাখি।